Caribbean Premier League বা সিপিএল খেলতে ওয়েস্ট ইন্ডিজে পা রেখেছেন সাকিব আল হাসান। এবারের আসরে এন্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনের হয়ে খেলবেন একসময়ের বিশ্বসেরা এই অলরাউন্ডার। আর সাকিবের পৌঁছানোর ভিডিও নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছে এন্টিগা অ্যান্ড বারবুডা কর্তৃপক্ষ। আর সেখানেই শোনা যায় 2 বছরের বিরতিতে সিপিএল খেলতে মুখিয়ে আছেন সাকিব। আর ওয়েস্ট ইন্ডিজে পৌঁছেই সাকিব বলেন, সিপিএলে খেলার জন্য বেশ রোমাঞ্চিত তিনি। ওয়েস্ট ইন্ডিজে ফিরতে পেরে ভালো লাগছে। আমি এন্টিগা দলে যোগ দিলাম, তারা আমাকে দলে নিয়েছে। আমি বেশ রোমাঞ্চিত এবং সিপিএল খেলতে মুখিয়ে আছি। আমি বেশ কয়েকটা দলের হয়ে সিপিএলে খেলেছি, আশা করছি এটা আমার তৃতীয় বছর হবে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
পাশাপাশি সাকিব আল হাসান জানান, দলের তরুণ এবং অভিজ্ঞদের একটা মিশেল আছে, আর সেটা কাজে লাগাতে পারলেই ভালো হবে টুর্নামেন্ট। আমার মনে হয় আমরা একটা ভালো দল পেয়েছি, শুধু মাঠের ভেতর না, মাঠের বাইরের দিক থেকেও ভালো একটা দল পেয়েছি। আপনি পল নিক্সন, স্যার কার্টলি অ্যামব্রোসের কথা বললেন, তাদের মতো মানুষরা ড্রেসিং রুম শেয়ার করবে। আমাদের দলে তরুণ এবং অভিজ্ঞতার একটা মিশেল আছে, আমরা যদি এটাকে কাজে লাগাতে পারি তাহলে ভালো একটা টুর্নামেন্ট হবে। এন্টিগার নর্থ সাউথ এলাকার স্যার ভিভিয়ান রিচার্ড স্টেডিয়ামকে হোম ভেন্যু হিসেবে পাচ্ছেন সাকিব, ইমাদ ওয়াসিমরা। ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি ক্রিকেটারের নামে খেলার সুযোগ পাওয়াকে স্পেশাল হিসেবে দেখছেন বাংলাদেশের সাবেক এই অধিনায়ক। পাশাপাশি সাকিব বলেন, স্যার ভিভ রিচার্ডের সঙ্গে দেখা করতে মুখিয়ে আছেন তিনি। আপনি ক্যারিবিয়ানদের দিকে তাকালে অনেক গ্রেট ক্রিকেটারদের পাবেন, স্যার ভিভিয়ান রিচার্ড তাদের একজন। তার নামের মাঠে খেলাটা অবশ্যই স্পেশাল। আশা করছি তার সঙ্গে দেখা হবে, সে আমাদের ড্রেসিং রুমে আসবে এবং তার অভিজ্ঞতাগুলো শেয়ার করবে। সর্বশেষ 2022 সালে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের হয়ে সিপিএল খেলেছিলেন তারকা এই অলরাউন্ডার। সেবার 6 ম্যাচে 94 রান করার পাশাপাশি বোলিংয়ে 8 উইকেট নিয়েছিলেন তিনি। এছাড়া বার্বাডোস ট্রাইজেন্স এবং জামাইকা তালাওয়াসের হয়ে সিপিএল খেলার অভিজ্ঞতা রয়েছে সাকিবের। সব মিলিয়ে 36 ম্যাচে 16.59 গড় এবং 109.53 স্ট্রাইক রেটে 448 রান করেছেন তিনি। বোলিংয়ে 6.82 ইকোনমি রেটে নিয়েছেন 37 উইকেট। 2013 সালে বার্বাডোসের হয়ে কেরিয়ার সেরা 6 রানে 6 উইকেট নিয়েছিলেন বাহাতি এই স্পিনার। বোলিংয়ের নিষেধাজ্ঞা কাটিয়ে পাকিস্তান সুপার লিগ বা পিএসএল দিয়ে প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফেরেন সাকিব। ব্যাটে বলে পারফর্ম করতে না পারলেও লাহোর কালান্দার্সের হয়ে শিরোপা জিতেছিলেন তিনি। পিএসএল এর পর এবার সিপিএলে নিজেকে মেলে ধরার অপেক্ষায় সাকিব। ইংল্যান্ডে কয়েকদিন অনুশীলন শেষে বাংলাদেশ সময় 12 জুলাই রাতে এন্টিগায় পৌঁছেছেন তারকা এই অলরাউন্ডার। আগামী 15ই আগস্ট থেকে সাকিবদের ম্যাচ দিয়েই শুরু হবে এবারের সিপিএল আসর। 22 সেপ্টেম্বর হবার কথা final. Adib Ashraf, Cricfrenzy.